সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইউটিলিটি বা উপযোগ নিয়ে কথা বলেছিলাম। আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা Demand বা চাহিদা নিয়ে কথা বলবো। তাহলে এই যে Demand বা চাহিদা বলতে কি বোঝায়? সাধারণত চাহিদা বলতে বোঝায় কোনো কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, ওইটাকে বলে চাহিদা। কিন্তু এই যে কোনো কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা বা প্রত্যাশা, ওইটাকে আমরা ওইটা চাহিদা বলতে হইলে আমাকে তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। যেমন এই যে দ্রব্যটা, যে কোনো যে দ্রব্যটা আমি পাইতাম ওইটা পাওয়ার আমার আকাঙ্ক্ষা থাকতে হইব। তারপরে এই যে যে দ্রব্যটা আমি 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 আমার চাহিদা হবে ওইটা ক্রয় করার মতো আমার সক্ষমতা থাকতে হইব। আর তিন নম্বর যে ক্রাইটেরিয়াটা, ওইটা হচ্ছে যে দ্রব্যটা আমার চাহিদা বা যে জিনিসটা আমার চাহিদা ওইটা ক্রয় করার মতো অর্থ ব্যয়ের অর্থ ব্যয় অর্থ ব্যয় করার ইচ্ছা আমার থাকতে হইব। তাহলে এই যে যদি তিনটা ক্রাইটেরিয়া যদি ফিল আপ করা যায় তাহলে ওইটা অর্থনীতিতে ওইটাকে চাহিদা বলে। তাহলে আমরা চাহিদা ডেফিনেশনটা লিখে নিই। আমরা এই যে চাহিদা কি, দেখেন চাহিদা কি, একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে কোনো ক্রেতা, একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে নির্দিষ্ট দামে কোনো ক্রেতা কোনো ক্রেতা যে পরিমাণ দ্রব্য যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করতে ইচ্ছুক, দ্রব্য বা সেবা ক্রয় করতে ইচ্ছুক ক্রয় করতে ইচ্ছুক একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে কোনো ক্রেতা যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করতে ইচ্ছুক তাকে চাহিদা বলে। এই যে তাকে চাহিদা বলে। তাহলে আমরা চাহিদা জানলাম। এই যে চাহিদা, তারপর হচ্ছে চাহিদা বিধি। চাহিদা বিধি জিনিসটা কি দাম? চাহিদা বিধি। তাহলে চাহিদা বিধি কি তা? চাহিদা বিধি হচ্ছে অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন কোনো দ্রব্যের দাম বাড়ে, দাম বাড়লে চাহিদার পরিমাণ কমব, আর যদি দাম কমে তাহলে চাহিদা পরিমাণ দাম কমলে চাহিদার পরিমাণ বাড়বো। এই যে দামের সাথে যে চাহিদার যে বিপরীতমুখী সম্পর্ক, ওইটাকে বলে চাহিদা বিধি। তাহলে আমরা ডেফিনেশন লিখে নেই। অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন কোনো দ্রব্যের অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন কোনো দ্রব্যের যখন কোনো দ্রব্যের দাম বাড়লে দাম বাড়লে চাহিদা কমে, দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে দাম কমলে চাহিদা, চাহিদার পরিমাণ বাড়ে, চাহিদার পরিমাণ বাড়ে বাড়ে। এই যে দাম, কোন দ্রব্যের দাম বাড়লে অন্যান্য অবস্থায় স্থির থেকে কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদা, চাহিদার পরিমাণ কমে। আবার আহ, আহ, কোন কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম বাড়লে এই যে দাম কমলে চাহিদার পরিমাণ, কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম বাড়লে চাহি কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, আবার দাম যদি কমে তাহলে চাহিদার পরিমাণ বাড়ে। তাহলে এই যে দামের সাথে চাহিদার যে একটা সমামুখী সম্পর্ক, তাকে চাহিদা বিধি বলে। দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে, তাহলে দামের সাথে চাহিদার যে সম্পর্ক, তাহলে দামের সাথে দামের সাথে চাহিদা, এটা তো বিপরীতমুখী সম্পর্ক হয়েছে না, বিপরীতমুখী সম্পর্ক। দামের সাথে চাহিদার বিপরীতমুখী সম্পর্ককে বিপরীতমুখী সম্পর্ককে বিপরীতমুখী দামের সাথে চাহিদার বিপরীতমুখী সম্পর্ককে চাহিদা বিধি বলে। তাহলে আমরা একটা সূচি দেখি এবং চাহিদা রেখাটা আমরা একটা সূচি দেখি এবং চাহিদা রেখাটা আমরা কিরকম হয় ওইটা দেখি। তাহলে এটা মুছে দিই, আপনারা পজ করে তুলে নেবেন, এটা মুছে দিই। এই যে দেখেন, দেখেন এই যে দাম, আরেকটা হচ্ছে দাম, আর একটা হচ্ছে চাহিদার পরিমাণ বা কিউডি। চাহিদার পরিমাণ, দাম হচ্ছে পি আর চাহিদার পরিমাণ হচ্ছে কিউডি। তাহলে দাম কোনো দ্রব্যের দাম যখন বিশ টাকা ছিল তখন চাহিদার পরিমাণ ছিল তিরিশ একক বা তিরিশ, চাহিদার পরিমাণ ছিল তিরিশ জন। দাম যখন বাইরে যখন তিরিশ টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ কমে হয়েছে আহ পঁচিশ, আর দাম যখন আরো বাড়ছে, দাম বাইরে যখন চল্লিশ টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে বিশ। দেখেন একদিকে দাম বাড়তেছে, অপরদিকে চাহিদার পরিমাণ আহ কমতেছে। যদি দামের সাথে চাহিদার পরিমাণ যদি বিপরীতমুখী যে সম্পর্কটা, ওইটাকে আমরা চাহিদা বিধি বলি। আর কোন দ্রব্যের যদি চাহিদা বিধি যদি মানে তাহলে চাহিদা রেখাটা সবসময় নিম্নগামী হয়, যদি চাহিদা বিধি না মানে তাহলে চাহিদা রেখাটা ঊর্ধ্বগামী হয়। তাহলে দেখেন কার্ভটা কিরকম হইব, এই যে লম্ব অক্ষে আমরা দাম রাখলাম, লম্ব অক্ষে আমরা দাম নির্দেশ করে, আর ভূমি অক্ষে হচ্ছে কিউডি, কোয়ান্টিটি অফ demand বা চাহিদার পরিমাণ নির্দেশ করে। তাহলে দেখেন এই যে দাম যখন দাম যখন বিশ টাকা ছিল, দাম যখন বিশ টাকা ছিল তখন চাহিদার পরিমাণ ছিল তিরিশ একক, এই যে চাহিদার পরিমাণ ছিল তিরিশ জন। দাম যখন দাম যখন বাড়ছে, বাইরে যখন দাম বাইরে যখন তিরিশ হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে, এই যে চাহিদার পরিমাণ হয়েছে তখন পঁচিশ একক।
চাহিদার পরিমাণ তখন চাহিদার পরিমাণ হয়েছে পঁচিশ একক। দাম যখন আরো বাইরে বিশ তিরিশ, তখন আবার দাম যখন আরো বাইরে যখন চল্লিশ হয়েছে, দাম আরো বাইরে যখন চল্লিশ হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে বিশ একক। এই যে বিশ একক, তাহলে বিশ একক। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব? এই যে এই তিনটা বিন্দু দিয়ে আমরা যোগ করে ফেলি, এটা স্কেল দিয়ে আঁকলে একদম সোজা হবে। এই যে ডিডি হচ্ছে চাহিদা রেখা। তাহলে বর্ণনাটা আমরা কি দিব দিব বর্ণনাটা আমরা দিব লম্ব অক্ষে পি দাম নির্দেশ করে, ভূমি অক্ষে কিউডি চাহিদার পরিমাণ নির্দেশ করে। তাহলে দাম যখন বিশ টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে তিরিশ একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। দাম যখন বাইরে বিশ টাকা যখন তিরিশ টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ কমে তিরিশ টাকা হয়েছে পঁচিশ একক, প্রাপ্ত বিন্দু হয়েছে বি। দাম যখন আরো বাড়ছে, বাইরে তিরিশ টাকা যখন চল্লিশ হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে বিশ একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে ই। তাহলে এ বি আর সি ডি যদি আমরা যোগ করি তাহলে আমরা ডিডি চাহিদা রেখা পাই। এটা গেল চাহিদা বিধি। কিন্তু চাহিদার বিধি তো ব্যতিক্রম আছে, চাহিদার বিধির ব্যতিক্রম। চাহিদার বিধির ব্যতিক্রম জিনিসটা কিটা? এই যে চাহিদার যদি বিধিটা যদি অনুসরণ করে তাহলে চাহিদা রেখা সবসময় এই যে ডিডি রেখাটা সবসময় নিম্নগামী হইব। কিন্তু যদি চাহিদা বিধি যদি অনুসরণ না করে তাহলে রেখাটা ঊর্ধ্বগামী হইব, ওইটাকে বলে চাহিদা বিধির ব্যতিক্রম। তাহলে ব্যতিক্রম গুলো আমরা দেখি, ব্যতিক্রম কোন কোন ক্ষেত্রে ব্যতিক্রম হয় ওইটা আমরা দেখি। চাহিদা বিধির ব্যতিক্রম এক নাম্বার হচ্ছে চাহিদা বিধির ব্যতিক্রম, এক নাম্বার হচ্ছে গিফেন দ্রব্য। এক নাম্বারটা হচ্ছে এই যে গিফেন দ্রব্য। গিফেন দ্রব্যটা কি? গিফেন দ্রব্য হচ্ছে একদম নিকৃষ্ট যে দ্রব্যগুলা, যেমন নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলা, যেমন চাল, ডাল, আলু, ডিম, এগুলাকে বলা হয় গিফেন দ্রব্য। তাহলে এই যে চাল, ডাল, আলু, ডিম এগুলার যদি এগুলার যদি দাম যদি বাড়ে তাহলে গরিব মানুষগুলা বা মধ্যবিত্ত মানুষগুলা কি করবে? এরকম এরকম না, এই বিষয়টা এরকম না যে যদি চালের দাম, ডিমের দাম, আলুর দাম যদি বাড়ে তাহলে সাধারণ মানুষ আর ভাত না খেয়ে তখন তারা বিরিয়ানি খাবে, বিষয়টা এরকম না। তাহলে এই যে যে নিকৃষ্ট যে দ্রব্যগুলা বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা, এগুলার যদি দাম যদি বাড়ে তাহলে চাহিদার পরিমাণ বাড়ে। আমরা যদি একটা এক্সাম্পল দেই, এই যে দেখেন দাম যখন ছিল, এই যে আমরা আলুর দামই ধরি, আলুর দাম যখন তিরিশ টাকা ছিল, আলুর দাম যখন তিরিশ টাকা ছিল তখন কোয়ান্টিটির পরিমাণ বা চাহিদার পরিমাণ ছিল পঞ্চাশ একক। আলুর দাম আরো বাড়ছে, আলুর দাম আরো বাইরে তিরিশ টাকা যখন চল্লিশ হয়েছে তখন কোয়ান্টিটির পরিমাণ হয়েছে ষাট একক, আলুর দাম আরো বাড়ছে। বা ডিমের দাম আরো বাড়ছে, বাইরে যখন পঞ্চাশ টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে সত্তর একক। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এটার বিকল্প বা এর চেয়ে সহজ, এর চেয়ে কোনো অল্টারনেটিভ কোনো বিষয় বা অল্টারনেটিভ কোনো দ্রব্য নাই যেটা দ্বারা এটার এটার যে ডিমান্ডটা ফিল আপ করা যায়, যার কারণে চাহিদা বাড়ে, চাহিদা বাড়ার পরে যার কারণে দাম বাড়ে, দাম বাড়ার পরে আবার চাহিদার পরিমাণও বাড়ে। তাহলে এই যে গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখাটা কিরকম হইব? গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা রেখাটা এরকম ঊর্ধ্বগামী হইব। যেমন দেখেন এই যে দাম যখন দাম যখন তিরিশ টাকা ছিল তখন চাহিদার পরিমাণ কত ছিল? দাম যখন তিরিশ টাকা ছিল তখন চাহিদার পরিমাণ ছিল চাহিদার পরিমাণ ছিল পঞ্চাশ একক।
এই যে দাম পঞ্চাশ একক, দাম আরো বাড়ছে, দাম বাইরে হয়েছে চল্লিশ একক, দাম যখন আরো বাইরে যখন চল্লিশ একক হয়েছে তখন কোয়ান্টিটির পরিমাণ হয়েছে ষাট একক। দাম যখন আরো বাড়ছে, দাম বাইরে যখন চল্লিশ থেকে যখন পঞ্চাশ হয়েছে তখন কোয়ান্টিটির পরিমাণ হয়েছে সত্তর একক। তাহলে ভূমি অক্ষ হয়েছে কিউডি আর লম্ব অক্ষ হয়েছে পিউডি, আর লম্ব অক্ষ হচ্ছে পি বা দাম নির্দেশ করে, আর এ বি আর সি। তাহলে বর্ণনা আমরা দিব লম্ব অক্ষে দাম নির্দেশ করে, ভূমি অক্ষে কিউডি বা কোয়ান্টিটির পরিমাণ নির্দেশ করে। তাহলে দাম যখন তিরিশ টাকা তখন চাহিদার পরিমাণ পঞ্চাশ একক, প্রাপ্তবিন্দু হচ্ছে এ। দাম যখন আরো বাড়ছে, দাম বাইরে যখন চল্লিশ একক হয়েছে তখন কোয়ান্টিটির পরিমাণ হচ্ছে ষাট একক, প্রাপ্তবিন্দু হচ্ছে বি। দাম যখন আরো বাড়ছে, দাম যখন আরো বাইরে যখন পঞ্চাশ হয়েছে তখন চাহিদার পরিমাণও বাড়ছে, চাহিদার পরিমাণ বাইরে কত হয়েছে সত্তর একক হয়েছে। এই যে এ বি আর এ বি সি যোগ করে আমরা টিডি চাহিদা রেখা পাই। তাহলে এটা একটা ব্যতিক্রম গেল। তারপর হচ্ছে ব্যাবলেন দ্রব্য। এই যে ব্যাবলেন দ্রব্যটা কি, এটা আমরা মুছে দিয়ে আপনারা পোস্ট করে তুলে দিবেন। এই যে ব্যাবলেন দ্রব্যটা কি দেখেন, ব্যাবলেন দ্রব্য, ব্যাবলেন দ্রব্য। তাহলে ব্যাবলেন দ্রব্যটা কি? ব্যাবলেন দ্রব্য হচ্ছে বিলাসবহুল দ্রব্য। যেমন স্বর্ণের দাম যদি বাড়ে, মোবাইল ফোন, হাতের ঘড়ি, বিলাসবহুল যে দ্রব্যগুলা, মোবাইল ফোন, কম্পিউটার, তারপরে স্বর্ণ, হীরা, এগুলার দাম যদি বাড়ে তাহলে কি চাহিদার পরিমাণ কি কমে? চাহিদার পরিমাণ কমে না, চাহিদার পরিমাণ বরঞ্চ বরং বাড়ে। তাহলে এই যে বিলাসবহুল যে ব্যাবলেন যে দ্রব্য, অর্থাৎ বিলাসবহুল যে দ্রব্যের ক্ষেত্রে সবসময় চাহিদা রেখাটা ঊর্ধ্বগামী হইব। এটার কারণে হচ্ছে দাম বাড়ার সাথে সাথে তখন চাহিদার পরিমাণও বাড়ে। তিন নম্বর হচ্ছে অভ্যাস ও রুচির পরিবর্তন। এই যে অভ্যাস ও রুচির পরিবর্তনের কারণে দাম বাড়লেও চাহিদার পরিমাণ বাড়তে পারে। অভ্যাস ও রুচির পরিবর্তন, অভ্যাস ও রুচির পরিবর্তন। তাহলে এই যে অভ্যাস ও রুচির পরিবর্তন, অভ্যাস ও রুচির পরিবর্তন, আচ্ছা তাহলে আমরা বলছিলাম আমরা বলছিলাম যে অভ্যাস ও রুচির পরিবর্তন, অভ্যাস ও রুচির পরিবর্তন যদি হয়, আমরা যদি বলি এই যে সিগারেট যদি মানুষ না খায়, সিগারেট যদি মানুষ না খায়, একটা সমাজ একদম সচেতন হয়ে গেছে যে তারা জানছে সিগারেট খেলে ক্যান্সার হয়, হার্টের সমস্যা হয়, আদার্স ডিজিজ গুলা হয় বা বড় বড় সমস্যা হয়। তখন যদি সিগারেটের দাম যদি যতই কমুক, সিগারেটের ধরুন সিগারেটের দাম যদি পাঁচ টাকা থেকে যদি এক টাকা হয়, মানুষ যদি বুঝে সিগারেটের যে নেগেটিভিটিটা, ওইটা যদি মানুষ বুঝে, তাহলে দাম কমলে কি চাহিদার পরিমাণ বাড়বে? বাড়বে না। তাহলে এটা হচ্ছে এই ক্ষেত্রে চাহিদা রেখাটা ঊর্ধ্বগামী হইব। অভ্যাস রুচির পরিবর্তন যদি হয় তাহলে চাহিদা রেখাটা ঊর্ধ্বগামী হইব। তিন নম্বর হচ্ছে আয়ের পরিবর্তন। এই যে আয়ের যদি পরিবর্তন হয় তাহলে চাহিদা রেখাটা ব্যতিক্রম হইব। আয়ের পরিবর্তন, একটা মানুষের আয় আগে ছিল, আগে উনি দিন ছশো টাকা ইনকাম করতেন, কিন্তু ওনার আয় এখন তিনশো টাকা চলে আসছে। এখন ওনার আয় যখন তিনশো টাকা চলে আসছে, উনি যদি চাল ডাল এগুলো যদি সস্তায় পান তাহলে চাইলেও উনি বেশি পরিমাণ ক্রয় করতে পারবেন না। কারণ কি তা বেশি পরিমাণ না কেনার কারণ কি তা কারণ হচ্ছে তার তো আয়ের পরিবর্তন হচ্ছে, তার কাছে টাকাই নেই। যেহেতু তার কাছে টাকা থাকবে না, তার মানে যদি জিনিসের যদি দামের দ্রব্যের দাম যদি দামের দাম যদি কমেও, তার মানে তার কি ক্রয় করার সক্ষমতা থাকবে না। তারপর হচ্ছে বিকল্প দ্রব্যের দাম, এই যে বিকল্প যে দ্রব্যগুলা এগুলার যদি দাম যদি কমে, বিকল্প বিকল্প দ্রব্যের ক্ষেত্রে, এই যে বিকল্প দ্রব্যের ক্ষেত্রে বিকল্প দ্রব্যের বিকল্প দ্রব্যের ক্ষেত্রে যেমন চা আর কফি, এই যে চা আর কফি দুটা বিকল্প দ্রব্য। এখন আনফরচুনেটলি যদি কফির দাম কমে, তাহলে আনফরচুনেটলি যদি কফির দাম যদি কমে তখন কি মানুষ কি চা খাবে না কফি খাবে? অবশ্যই মানুষ কফি খাবে। তার মানে এই যে দাম বিকল্প দ্রব্যের ক্ষেত্রে যদি একটার দাম যদি কমে তাহলে আরেকটার চাহিদা হ্রাস পায়। তাহলে কফির দাম যদি কমে তাহলে আমরা দেখবো যে চায়ের চায়ের চাহিদা চায়ের চাহিদা কমে গেছে। তাহলে এই কারণে চাহিদা বিধির ব্যতিক্রম হবে। তাহলে আজকের ক্লাসে আমরা চাহিদা কি জানলাম, চাহিদা বিধির চাহিদা ডেফিনেশন জানলাম, চাহিদা বিধির বিধির চাহিদা বিধি কি জানলাম, চাহিদার বিধির ব্যতিক্রম সূত্রগুলো জানলাম এবং কার্ভ রেখাটা কার্ভ রেখাটা আমরা আঁকা শিখছি। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা ব্যক্তিগত চাহিদা এবং বাজার চাহিদা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।